সূর্য অস্ত যেতেই কালো শয়তানটার হাত চিরুনি তল্লাশির মতো তিল তিল করে খুঁজে বেড়াচ্ছে। গহ্বর থেকে ময়দান, অতল তল ডাঙা চূড়া, গহীন গভীর গগন গুহা। কালো হাতটা কুচ্ছুটি তরঙ্গের মতো আঙুল নাড়তে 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 আমাদের বুকের কাছে, আমাদের মনের কাছে, আমাদের সূক্ষ্ম অনুভূতির কাছে আতঙ্কের নখ প্রসারিত করে হাঁ করা এক রাক্ষুসে ক্ষুধা নিয়ে ভয় দেখানো চাহনিতে কালো শয়তানটার হাত না না কোথায় জানি না। আমাকে? না না না, আমাকে কেন? ও, আমি তো দেখতে পাচ্ছি ভয়ানক অন্ধকার। কাঁপাতে কাঁপাতে কুটিল কুজ্ঝটির বুক চিরে চিরে ভীষণ ভয়াল দৃষ্টিতে শয়তানটার কালো হাত আমাকে, আমার চারদিকে, আমার অনুভূতির গা ছুঁয়ে, গা কাঁটা শীতলতায় কেমন যেন শিরশির করা সংকোচে আমাকে ছুঁয়ে যায়। চোখ চেয়ে দেখি আমারই হাত আমার বুকের উপর নাড়তে নাড়তে আমাকে খুঁজে বেড়াচ্ছে।